আবারও বিশ্বের ধনী ব্যক্তিদের তালিকায় শীর্ষস্থান দখল করলেন স্পেসএক্স, টেসলা ও twitter এর মতো মাল্টি বিলিয়ন ডলার প্রতিষ্ঠানের মালিক ধনকুবের elon musk. প্রতি বছরের মতো মঙ্গলবার শীর্ষ ধনীদের নতুন তালিকা প্রকাশ করেছে মার্কিন জনপ্রিয় সাময়িকী ফোর্বস। তালিকায় দ্বিতীয় অবস্থানে রয়েছেন সফটওয়্যার কোম্পানি ওরাকলের প্রতিষ্ঠাতা ল্যারি এলিসন। একটু পিছিয়ে তৃতীয় ও চতুর্থ নম্বরে অবস্থান করছেন অ্যামাজনের প্রতিষ্ঠাতা জেফ বেজস ও ফেসবুকের মার্ক জাকারবার্গ। এবার এগারো নম্বরে উঠে এসেছেন ভারতীয় ব্যবসায়ী মুকেশ আম্বানি। শীর্ষ ধনীদের তালিকায় রয়েছে ওয়ারেন বাফেট, বিল গেটস, গৌতম আদানির মতো ধনকুবেররা। ফোর্বস জানায়, এবছর পঁচিশ তরুণ ধনকুবের জায়গা করে নিয়েছে তালিকায়, যাদের বয়স তেত্রিশের নিচে। সবচেয়ে কনিষ্ঠ হিসেবে তালিকায় স্থান করে নিয়েছেন উনিশ বছর বয়সী লিভিয়া ভয়েট।